আজ আমরা কুম্ভ যাত্রায় এগিয়ে চললাম। শিয়ালদা থেকে শুরু করলাম মহাকুম্ভের যাত্রা। টিকিট নেই, দেখতে পাচ্ছেন জেনারেল লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ আমাকে 144 বছরের এই মহাযোগে স্নান করতেই হবে। সেই মনে করে আমার এক পরিচিত এক বন্ধুকে সাথে নিয়ে আমরা কিন্তু এই মহাযোগ অর্থাৎ মহাকুম্ভে যাওয়ার জন্যে লাইনে দাঁড়িয়ে পড়লাম। যেহেতু টিকিট পাইনি আমরা, ঠিক আমরা ঘন্টা 4-5 দাঁড়াবার পর আমাদের অস্বস্তি আর কাটছে না। লাইন দেখতে পাচ্ছেন, দীর্ঘ লাইন, মানুষ কাতারে কাতারে এসে এই জেনারেল লাইনে বা সাধারণ ডাব্বা যেটা বলে সেখানে দাঁড়াবার জন্যে এসে তারা দাঁড়িয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে সময় কাটছে না। ধীরে ধীরে 10টা 56 যেই ঘড়ির কাঁটায় বেজে উঠেছে, তখন আমরা দেখতে পারলাম যে আমাদের গন্তব্যস্থল অর্থাৎ প্রয়াগরাজে যাওয়ার আমাদের
আজমির গাড়ি আসছে, প্রচন্ড ভিড়।
প্রায়
এই গাড়িতে ওঠার
এতটা ভিড়, এই ভিড়ে কীভাবে নিজেকে বাঁচিয়ে
এই আমাদের আজমিরের গাড়ি ঢুকছে।
প্রথমবারের
ভিড়টা দেখুন শুধু, মনোয়ারণ্যে।
ত্রিবেণী সঙ্গম এখন আমি কোনো মতে ঠিক জেনারেল ডাব্বায় এসে উঠে পড়লাম। গাদাগাদি, ঠাসাঠাসি, চাপাচাপি, এক একটা সিটে পাঁচজন করে আমরা এসে বসেছি। পা মেলার জায়গা নেই, ঠিক মতো নড়াচড়া করার জায়গা নেই, বাথরুম যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। বাথরুম যে কীভাবে যাব, কীভাবে হয়তো ঝুলে ঝুলে আমাকে যে মানে যাওয়ার ব্যবস্থা করতে হবে। আমি কিছুটা দৃশ্য আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে ঠিক বুঝতে পারবেন ঠিক কীভাবে চাপাচাপি করে গাঁদাগাঁদি করে একটা জেনারেল ডাব্বায় মানে 256 টাকার টিকিট কেটে কীভাবে আমরা প্রয়াগরাজে যাচ্ছি। এবং এর মধ্যে কিছুটা আনন্দ, কিছুটা প্রশস্তিকে সাথে করে নিয়ে আমরা কিন্তু মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এ এক অদ্ভুত অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাকে সত্যি কীভাবে যে বর্ণনা করব আপনাদের কাছে, আপনারা ছবিতে হয়তো দেখতে পাচ্ছেন। হয়তো এই জার্নিটা একটা চ্যালেঞ্জের ছিল আমার কাছে, কি মহাকুম্ভে আমাকে যেতেই হবে এবং সেইভাবে কোনো টিকিট আমি যেহেতু পাইনি, রিজার্ভেশন আমার হয়নি, সেহেতু দাঁড়িয়ে হোক, বসে হোক, কষ্ট করে হোক, এবং এই এক অদ্ভুত কৃচ্ছ সাধন, তিতিক্ষা যাই আপনি বলতে পারেন, এক অদ্ভুত এক অনুভূতি। এই অনুভূতি সত্যি শেয়ার করার মতো না। দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ জংশনে। আমরা আমার ক্যামেরাম্যান বন্ধুকে বলবো একটু স্টেশনটা খুব ভালো করে দেখাতে। হর হর মহাদেব, হর হর মহাদেব। একটু প্রয়াগরাজ স্টেশনের বাইরে আসলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন প্রয়াগরাজ স্টেশনের বাইরেটা কত সুন্দরভাবে একটা আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ করে কত সুন্দর করে সাজিয়ে রাখা। এবং ধীরে ধীরে এই যে জন অরণ্যের যে জনস্রোত দেখছেন, এই স্রোত ধরে আমরা হাঁটতে থাকলাম। কারণ এই সফরে আসলে আপনাদের আগে থেকে জানিয়ে রাখি, এখানে কিন্তু অনেকটাই হাঁটতে হবে। অর্থাৎ যারা হাঁটাহাঁটি অসুবিধা, তারা হয়তো এই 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 কুম্ভ যাত্রা থেকে একটু বিরত থাকবেন, কারণ এখানে প্রচুর হাঁটতে হয়। এই স্টেশন চত্বর থেকে আমরা মিনিমাম 12 কিলোমিটার পায়ে হেঁটে ত্রিবেণী সঙ্গমের দিকে গেছিলাম। আমার সঙ্গে ছিল সুনন্দ, আমার সঙ্গে ছিল মাইকেল। মাইকেল এবং সুনন্দর সাথে আমাদের ট্রেনে পরিচয় হয় এবং মাইকেল সুনন্দকে নিয়ে আমরা হাঁটতে শুরু করলাম ত্রিবেণী সঙ্গমের দিকে। আমি ক্যামেরাম্যান ভাইকে বলছি একটু দেখাতে, কিন্তু হয়তো অত দূর অবধি ফোকাস হচ্ছে না, তবু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রাস্তাটা সোজা সঙ্গমের দিকে গেছে এবং এই 12 কিলোমিটার আপনাকে কিন্তু হাঁটতেই হবে। এবং দেখছেন ব্যাগ বা লাগেজ সমস্ত জিনিসপত্র নিয়ে এই সঙ্গমের এই রাস্তাটায় কিন্তু হেঁটে যেতে হবে, কারণ এখানে কিন্তু কোনো রকমের আর মানে যারা ইউপি পুলিশ যারা আছে তারা যানবাহন যেতে দিচ্ছে না, সমস্ত রাস্তা কিন্তু নো এন্ট্রি। সেহেতু আমরা হেঁটে চলেছি, আমাদের মাঝ বরাবর কিন্তু রাস্তা বরাবর হেঁটে চলেছি। হাঁটতে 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 এক বিভিন্ন অভিজ্ঞতায় আমরা কিন্তু একে অপরের দিকে, একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে আমরা সঙ্গমের দিকে, অর্থাৎ ত্রিবেণী সঙ্গমের দিকে আমরা হেঁটে চলেছি। কারণ আমাদের সময় খুবই কম। আমরা আগামী একদিনের মধ্যে আমরা আমাদের স্নান সেরে আমরা সেই দিনকেই কিন্তু ট্রেনে করে আবার আমাদের হাওড়ার দিকে যেহেতু রওনা দেব, সময় যেহেতু কম, সেই কারণে আমরা কিন্তু সময়কে পাথেয় করে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আমরা প্রথমে কচ্ছপদ্বার এবং তারপর নন্দীদ্বার এবং সঙ্গম গেট দিয়ে আমরা কিন্তু মূল ত্রিবেণী সঙ্গমের কাছে আসলাম। 225 নম্বর পোল দেখতে পাচ্ছেন। এবং এই আপনাদেরকে জানিয়ে রাখি, 150 নম্বর পোল থেকে 250 নম্বর পোলের মধ্যেই স্নান করার চেষ্টা করবেন। অনেকে কিন্তু ভুল করে অন্য জায়গায় স্নান করে আসছেন, যমুনার তীরে বা অন্য কোনো একটা ঘাটে, কিন্তু আপনাদের বলবো আপনারা যারা আসছেন ভালো করে শুনুন, 150 থেকে 250-এর মধ্যে এই যে ত্রিবেণী সঙ্গম আমি দেখাচ্ছি, এই জায়গাটাই কিন্তু মেন সঙ্গম এটা। এখানে কিন্তু আমরা স্নান করেছি বা স্নানের দৃশ্য আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো এই জিনিসটাকে যতটা আমি পেরেছি আমার মোবাইল ক্যামেরার মধ্যে আমি আবদ্ধ করেছি এবং ঠিক দেখতে দেখতে সেই মহেন্দ্রক্ষণ কিন্তু চলে এসেছে। এবং আপনি দেখতে পাচ্ছেন ঘটে এবং ঘট, ফুল, নারকেল দিয়ে আমি কিন্তু এই ত্রিবেণী সঙ্গমে স্নান সারছি। এটা কিন্তু বসন্ত পঞ্চমীতে রবিবার সকাল 9:15 থেকে সোমবার 7টা অবধি ছিল এটা। তাই রবিবারই কিন্তু পুণ্যস্নানটা আমরা সেরে নিই এবং সেইভাবেই আপনি দেখতে পাচ্ছেন সেই স্নান খুব মহোল্লাসে বা এক অদ্ভুত আধ্যাত্মিক আনন্দ। এই আনন্দ সত্যি বা এই পবিত্রতা আমি কিন্তু এটা ভাষায় আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। ভীষণ আনন্দের সাথে আধ্যাত্মিক চেতনায় উন্মোচিত হয়ে 144 বছরের যে যোগ, সত্যি এই মহাকুম্ভ 144 বছর অন্তর অন্তর হয়। শেষ মহাকুম্ভ হয়েছিল 1851 সালে। আবার এর পরে কবে হবে হয়তো আমি থাকবো না, আপনারা কেউ থাকবেন না, সে কিন্তু এই মহাকুম্ভের সাক্ষী থেকে গেলাম এবং আমার পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিয়ে নিবেদন করলাম এবং সেই সঙ্গে কিছু একটা পাত্রে করে কিছু মাটি বা জল নিয়ে আমরা ফিরে এসেছি। এবং দেখতে পাচ্ছেন উপর থেকে হেলিকপ্টার চলছে এবং হেলিকপ্টারে করে সমস্ত কিছু পর্যবেক্ষণ করা হচ্ছে। এরপর আপনাদেরকে আমি কিছুটা ভিড় দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন স্নান করার পর আমরা যখন ফিরে যাচ্ছি কত পরিমাণ মানুষ, এখানে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ কিভাবে হেঁটে যাচ্ছে তার একটা ঝলক পেশ করল। আজকের মতো আমার এই যাত্রা বিবরণ শেষ হলো। সবাই ভালো থাকবেন।